এই ঘরমুখী মানুষের যাত্রাকে স্বস্তি দেওয়ার জন্য টাঙ্গাইল জেলা পুলিশের সাড়ে সাতশো টিম সদস্য মোতায়েন করা হয়েছে এবং এই মোতায়েনকে ঘিরে সাতচল্লিশটি পিকেট পয়েন্ট এবং সাতাশটি মোবাইল টিম কিন্তু কাজ করেছে। তো স্বাভাবিকভাবেই এই স্বস্তিদায়ক পরিবেশে ঘরমুখী মানুষকে এই মহাসড়কটি দিয়ে যখন যাচ্ছে তখন তারা স্বস্তি অনুভব করছে এবং এর পিছনে দেখেন অক্লান্ত এই যে পরিশ্রম, এই রোদে বৃষ্টিতে তারা চব্বিশ ঘন্টা কিন্তু টাঙ্গাইল জেলা পুলিশের লোকজন এই যাত্রা পথটাকে স্বস্তিদায়ক পরিবেশে যাওয়ার জন্য কিন্তু তারা পরিশ্রম করছে। এবং কোনো পিকেট টিম থেকে যাতে পুলিশ সদস্যরা, যাতে আপনারা জানেন যে রমজান চলমান, এই রমজানকে ঘিরে ইফতারি সেহরি অনেক বিষয় আছে, ধর্মীয় প্রাণ মুসল্লি হিসাবে আমরাও কিন্তু বাংলাদেশ পুলিশের প্রত্যেকের সদস্য। আমরা যেটা করেছি পিকেট পয়েন্ট থেকে প্রত্যেকটি পিকেট পয়েন্টে প্রত্যেকটি পিকেট পয়েন্টে তাদের ইফতারি এবং সেহরি নিশ্চিত করা হচ্ছে, যাতে তারা তাদের পিকেট পয়েন্ট থেকে জনগণকে স্বস্তিদায়ক পরিবেশে যাতে সেই ডিউটিটা পালন করতে পারে। এই জন্য আমাদের বেশ কিছু ব্যবস্থাপনা ইতিমধ্যে নিয়েছি, যাতে তারা ছিন্ন বিচ্ছিন্নভাবে ইফতার অথবা সেহরির টাইমে যাতে তাদের পিকেট পয়েন্ট বা মোবাইল টিম এলাকাগুলো তারা তারা বিচ্ছিন্নভাবে না হয়ে যায়, এই জন্য সেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা ইতিমধ্যে হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে দুইটি দিন অতিক্রান্ত হয়েছে। আমরা খুব সুবিন্যস্তভাবে পরিকল্পিতভাবে আমাদের যে ব্যাপারগুলো ছিল সে বিষয়গুলো কিন্তু আমাদের জেলা পুলিশের প্রত্যেকটি সদস্য সেইভাবে পরিকল্পিতভাবে কিন্তু কার্যক্রম করছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে কয়েকটি দুর্ঘটনা কিন্তু ঘটেছে। আমাদের রেকার টিমগুলো কিন্তু সেইভাবে তাদেরকে ব্রিফিং করা হয়েছে এবং রেকার টিমগুলো অতি দ্রুত এবং পুলিশ টিম সেখানে কিন্তু গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তারা সেই জায়গাগুলো থেকে কিন্তু মহাসড়কটি বিচ্ছিন্নভাবে যান চলাচলের সহজ করে দেওয়ার জন্য কিন্তু তারা প্রচেষ্টা চালিয়েছে এবং এতে করে কিন্তু গাড়ির কোনো টেইল হয়নি এবং জনগণের কিন্তু দুর্ভোগ হয়নি।